আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে আমরা ম্যাথ নিয়ে এসেছি। আজকের ভিডিও থেকে আমরা পরবর্তী যত ভিডিও আছে আমরা ওই ভিডিওগুলোতে আমরা 4.1 এর সকল ম্যাথের সমাধান করব। আমরা যে সূত্রগুলো শিখেছি ওই সূত্রগুলো কোন কোন ম্যাথে কোন জায়গায় ব্যবহার করতে হবে আমরা সেগুলোই জানবো। তো চলো দেরি না করে আমরা ম্যাথগুলো করি। সেখানে কি বলছে যে সূত্রের সাহায্যে বর্গ করো। আমাদেরকে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ করো। তাহলে আমরা বর্গ করো মানে এই ম্যাথের উপর এই রাশির উপর বর্গ করতে বলছে। তাহলে আমরা কি শিখছি যে এইটাকে ধরো a, এইটাকে ধরো b। So আমরা কি শিখছি যে a plus b এর হোল স্কয়ারের সূত্র শিখছি না? সো আমরা ওইখানে সেম, এখানে সেম সূত্র বসাবো। সো এখানে হবে a plus b এর হোল স্কয়ারের সূত্র। আমরা কি শিখছিলাম যে a plus b এর হোল স্কয়ারের সূত্র কি? A square plus 2ab plus b square. So এখানে a কোনটা? 5a, তাহলে 5a এর উপর স্কয়ার প্লাস 2 ইনটু a কোনটা? 5a plus into 7b, এটা হলো যে b plus b square মানে 7b square. So পরের লাইনে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? 5 এর উপর যদি স্কয়ার করি মানে কি 5 দুইটা আছে, তো 5 ইনটু 5 মানে কি 25। সো 5 এর উপর স্কয়ার মানে 25, এর উপর স্কয়ার মানে a square plus 5 into 2 মানে 5 দুগুণে 10 ইনটু 7, 5 দুগুণে 10 ইনটু 7 মানে 7 দশকে 70, a আর b গুণ আকারে আছে 70 ab plus 7 এর উপর স্কয়ার মানে 7 ইনটু 7, 7 7 49, 49 সরি 49 b square, 49 b square. So আমাদেরকে যখনই বলবে যে সূত্রের সাহায্যে ব্যাখ্যা করো বা সূত্রের সাহায্যে ম্যাথটি করো, তখন আমরা a plus b এর হোল স্কয়ারের সূত্রগুলো যেগুলো শিখছি আমরা, যদি এই আকারে থাকে যে a plus b এর হোল স্কয়ার আকারে থাকে, তখন আমরা এই সূত্র দিয়ে আমরা এটা সলভ করব। চলো পরবর্তী ম্যাথটা করে ফেলি। পরবর্তী ম্যাথে কি বলছে যে খ নম্বর কি বলছে যে 6x plus 6x plus 3 এর বর্গ করতে বলছে, সূত্রের সাহায্যে বর্গ বলছে। তাহলে আমরা কি করতে পারি যে সেম আগের নিয়মে a square, a মানে 6x plus 2 সূত্রের 2 ইনটু a কোনটা 6x into 6x, b কোনটা 3 ইনটু 3 প্লাস b square মানে 3 স্কয়ার। সো আমরা সূত্রের সাহায্যে সূত্রটা লিখতে পারছি যে ম্যাথে কি বলছে ওইটা অনুযায়ী আমরা এখানে কি লিখতে পারছি। সো পরের লাইনে আমরা কি লিখতে পারি, 6 এখানে কি আকারে আছে যে 6 স্কয়ার মানে কি, এইটা এইভাবে লেখা যায় 6 ইনটু 6, তাহলে 6 6 36, আমরা এইভাবে লিখতে পারি। সো আমরা কি লিখতে পারি? 36 x এর উপর স্কয়ার মানে 36 x square plus 2 into 6 মানে 6 দুগুণে 12, 12 সাথে 3 গুণ, তাহলে 12, এই দেখো 12 ইন্টু 3 মানে কি 12 সাথে 3 গুণ, তাহলে 12 ঘরের নামতা পরে 12 অক্ষে 12, 12 দুগুণে 24, 3 12 কত 36। তাহলে আমরা এখানে লিখতে পারি 36x plus 3 এর উপর স্কয়ার মানে কি 9। এইটা হলো যে অ্যান্সার। সো পরবর্তী ম্যাথ দেখি আমরা। পরবর্তী ম্যাথে কি বলছে দেখি আমরা। গহ নম্বরে কি বলছে যে 7p plus 2q, 7p plus 2q এর বর্গ করতে বলছে। 7p plus 2q এর বর্গ কিভাবে করব? এর উপর স্কয়ার দিব, আমরা যা শিখছি তাই এখানে করব। যে 7p কি লেখা যায়, এটাকে ধরবো a, এটাকে ধরবো b, তাহলে a square মানে 7p square plus সূত্রে 2 ইনটু a মানে 7p into 2q হলো যে b plus b square মানে 2q এর উপর স্কয়ার। সো আমরা কি লিখতে পারি? 7 স্কয়ার মানে কি 7 ইনটু 7, আর p এর উপর স্কয়ার মানে কি p into p। এটাকে আমরা এইভাবে লিখতে পারি। সো 7 ইনটু 7 মানে 7 7 কত 49, আর p into p মানে p দুইটা আছে, তাহলে কি লেখা যায় p square. So আমরা এটা লিখতে পারি যে 49 p square plus 2 into 7 মানে 7 দুগুণে 14, 14 ইন্টু 2, 14 অক্ষে 14, 14 দুগুণে 28। আমরা লিখতে পারি, আমাদের নামটা জানতে হবে, অথবা আমাদের তো ক্যালকুলেটর আছে, আমরা কেন না ক্যালকুলেটর ব্যবহার করে এটা গুণ করে ফেলি। 7p 24p cube plus 2 দুগুণে 4 কিউব স্কয়ার। সো আমরা কি দুইটা মানে সূত্রের সাহায্যে বর্গ করতে পারবো? আমরা এই ম্যাথগুলো প্রতিটা ম্যাথই সেম। সো তোমাদের সুবিধার জন্য আমি সবগুলো ম্যাথই করে দিচ্ছি, কিন্তু তোমাদের কাজ হবে ভিডিওটি পজ করে বাকি যে ম্যাথগুলো আছে তোমরা নিজেরা করে ফেলবে, এবং ভিডিও ম্যাথ করার শেষে তোমরা আমার সাথে মিলিয়ে নিবে যে তোমাদের ম্যাথের সাথে আমার অ্যান্সার মিলেছে কিনা। সো পরবর্তী ম্যাথটি আমরা দেখে নেই। পরবর্তী ম্যাথে কি বলছে? গহ নম্বরে কি বলছে যে x plus by, x plus by এর বর্গ করতে বলছে। তাহলে আমরা কি করব?
A square plus 2 into a x plus by plus by এর স্কোয়ার। আমরা যা করছি সেম, এতক্ষণ আমরা যা শিখছি সেম সূত্রই ব্যবহার করব সবগুলো ম্যাথে। এই একের যত ম্যাথ আছে সব এই একটা সূত্র দিয়েই হয়ে যাবে। সো এটা গুণ করলে কি হয়, এর উপর স্কয়ার আছে, x square, x এর উপর স্কয়ার আছে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি a square x square. এটাকে লেখা যায় যে যেভাবে আছে এটা সেইভাবেই রাখতে পারি। আমি ভুল করে এখানে প্লাস দিয়ে দিচ্ছি, এটা গুণ আকারে আছে। সো এটা কি লিখতে পারি, a x into b y plus b square y square, এইটাই আনসার। তো বুঝছো, সবগুলো সেম ভাবে আমরা করতে পারি। সো পরবর্তী ম্যাথ আমরা দেখে নেই। 5 নম্বরে কি বলছে, 5 নম্বরে বলছে আমাদের যে x cube plus x y। আচ্ছা, এখানে x cube দিয়ে দিছে, ভুলে মনে হতে পারে যে কোশ্চেন ভুল, না কোশ্চেন ভুল না, তোমাদেরকে একটু ভয় দেখানোর জন্য এখানে কিউব দিছে, কিন্তু আমরা তো ভয় পাবো না, কারণ আমরা সূত্র শিখছি। আমরা যদি সূত্র পারি তাহলে এই ম্যাথগুলো আমরা কখনোই ভয় পাবো না। সো এখানে কি বলছে কি x cube plus x y এর বর্গ বের করতে বলছে। তাহলে কিভাবে করতে পারি, যে এটার উপর স্কয়ার মেরে দিব, ঠিক আছে, এটার উপর স্কয়ার মেরে দিব। আবার সেম সূত্র, এটাকে a ধরবো, এটাকে b ধরবো। তাহলে এটাকে যদি a ধরি তাহলে কি আসে, a square, এভাবে আসে না? এটাকে জাস্ট এই পুরো মানটাকে a ধরছি, তাহলে কি a square plus 2 সূত্রে 2 ইনটু a মানে x cube, b মানে xy plus b square মানে xy এর হোল স্কয়ার, b মানে xy এর হোল স্কয়ার। এটাকে আমরা কিভাবে লিখতে পারি, যে আমরা কি জানি যে দুইটা রাশির যদি এইভাবে পাওয়ারে থাকে তাহলে আমরা গুণ করে দেই না, তাহলে এটা কি হবে x to the power 6 হয় না, 3 দুগুণে 6, পাওয়ারে পাওয়ারে দুইটা রাশির পাওয়ারের স্কয়ার করছি, যে x cube আছে ওইটা যদি আমরা স্কয়ার করি তাহলে এটা গুণ হয়ে যায় যে x to the power 6 plus, আমরা কি জানি যে গুণ থাকলে কোন রাশির সাথে কোন একটি পদের সাথে যদি আরেকটি পদ গুণ আকারে থাকে, ধরো x to the power cube into x square, এটা রাশি কি গুণ আকারে আছে, তাহলে আমরা কি জানি যে পাওয়ারে পাওয়ারে প্লাস হয়, ঠিক আছে, পাওয়ারে পাওয়ারে প্লাস হয়। আরেকটা যদি ভাগ আকারে থাকে, যে এইভাবে থাকে, তাহলে আমরা কি লিখতে পারি, পাওয়ারে এটার সাথে মাইনাস হবে। যদি ভাগ আকারে থাকে তাহলে আমরা এটা লিখতে পারি, আর যদি গুণ আকারে থাকে তাহলে আমরা যোগ করতে পারি।
সো যদি গুণ আকারে থাকে তাহলে আমরা যোগ করব। সো 2 ইন্টু x এর উপর 3 আর এটা x এর উপর 1 আছে, তাহলে আমরা কি করব? X to the power 3 plus 1 into y plus x square y square, এটা লিখতে পারি না? পরের লাইনে কি সিদ্ধান্তে আসতে পারি? X to the power 6 plus 2 x, 3 আর 1 যোগ করলে কত? 4, y plus x square y square। এইটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। না বুঝলে আবার বুঝাই দিচ্ছি যে আমাদেরকে বলছে যে x cube plus xy এর বর্গ বের করতে, তাহলে আমরা কি করব যে এটাকে a ধরবো, এটাকে b ধরবো। A ধরলে কি হয়? এটা a square plus 2ab into b square, এটা হলো যে b square, ঠিক আছে? তাহলে আমরা এটা কি করতে পারি? স্কয়ার আছে, তাহলে কি পাওয়ারের সাথে এটা গুণ হয়ে যাবে, স্কয়ার মানে 3 দুগুণে 6 হয়ে যাবে। আমরা কি জানি যে দুইটা রাশি যদি, দুইটা পদ যদি গুণ আকারে থাকে, দুইটা রাশি পাওয়ারের সাথে কি হয়? যোগ হয়। দুইটা পদের পাওয়ারের সাথে কি হয়? যোগ হয়। আর এটা হবে x square plus y square. So দুইটা যোগ করলে কি আসে? X to the power 4 y, আর এটাতে x square y square আছে। চ নম্বরে কি বলছে? চ নম্বরে বলছে যে 11a minus 12b, 11a minus 12b এর বর্গ বের করব। তাহলে সেম ভাবে লিখবো যে 11 স্কয়ার, 11 স্কয়ার মানে 11a এর স্কয়ার মানে a square minus, সূত্র কি বলছে এখন হবে a minus b এর হোল স্কয়ারের সূত্র বসাবো। সো 11 স্কয়ার মানে a square minus 2 into 11 into 12 into 11a into 12b plus 12b এর হোল স্কয়ার। আমরা কি করতে পারি? 11 স্কয়ারকে লিখতে পারি 2 1 2 স্কয়ার। তোমরা এই জায়গায় ক্যালকুলেটর ইউজ করবা, ঠিক আছে? আমার যেহেতু মুখস্থ হয়ে গেছে করতে করতে যে 11 স্কয়ারের মান কত, 12 স্কয়ারের মান কত, সো তোমরা এখন ক্যালকুলেটর দিয়ে করবা, আস্তে আস্তে তোমাদের মনে হয়ে যাবে। সো এটা কি লিখতে পারি? এটা কি আছে? 2 ইনটু 11 মানে কি 11 দুগুণে 22, 22 এর সাথে কি আছে? 12 গুণ আকারে আছে। তাহলে 22 এর সাথে যদি 12 গুণ হয় তাহলে কি লিখতে পারি? আমার কাছে যেহেতু এই মুহূর্তে ক্যালকুলেটর নেই, আমি হাতেই করছি। তোমাদের কাছে যখন এইভাবে ক্যালকুলেটর না থাকবে তোমাদেরকেও হাতে করতে হবে। সো আমরা কি করতে পারি? 2 দুগুণে 4, 2 দুগুণে 4, আমরা নরমাল গুণ করব, 1 8, তারপরে 22। আমরা কি লিখতে পারি? 4 4 2 6 2, এখানে আমরা কি লিখতে পারি? 264। আমাদের এই জায়গায় কি আসছে? 264 AB plus 12 square করলে কি হয়? 144 B square, এটা লিখতে পারি। 12 স্কয়ারকে আমরা এটা লিখতে পারি। সো এইটা হলো আমাদের এই ম্যাথের অ্যান্সার, বুঝতে পারছো?
সো পরবর্তী ম্যাথে কি বলছে দেখি আমরা। 6 নম্বরে আমাদেরকে কি বলছে আমরা দেখে নিই। 6 নম্বরে আমাদেরকে বলছে 6x square y, 6x square y minus 5xy square, 5xy square, এটাকে আমরা বর্গ করব। সো এটার উপর স্কয়ার দিয়ে দিব। তারপর কি করব, এটা a ধরবো, এটাকে b ধরবো। সো এটাকে a ধরবো, এটাকে b ধরবো। সো আবার সেম সূত্র, 6x square y এর whole square minus a minus b এর হোল স্কয়ারের সূত্র বসাতে হবে, 2 into 6x square y into 5xy square, তারপরে সূত্রের প্লাস 5xy এর হোল স্কয়ার। সো আমরা কি লিখতে পারি লাস্ট লাইনে? আমরা কি শিখলাম যে হোল স্কয়ার থাকলে কি হবে, গুণ হয়ে যাবে, দুইটা হয়ে যাবে, 6 ইনটু 6 হয়ে যাবে। আমরা কি লিখবো তাহলে 36, x এর উপর স্কয়ার আছে তাহলে x to the পাওয়ার 4 হয়ে যাবে, y এর উপর 1 আছে মানে 2 এর সাথে 1 গুণ হবে মানে y square, আবার মাইনাস 2 ইনটু 6, তাহলে 2 দুগুণে 6 দুগুণে 12, ঠিক আছে, 2 ইনটু 6 12 ইনটু 5, তাহলে 12-র সাথে 5 গুণ, আমরা 12 ঘরে নামতা করবো, 12 অক্ষে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 আমরা এখানে লিখবো 60। 60। এই x কি আকারে আছে, গুণ আকারে আছে। আমরা কি জানি গুণ আকারে থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে x cube হবে, এখানে 2 আছে এখানে 1 আছে, তাহলে এই পাওয়ারের সাথে এই পাওয়ারের যোগ হবে, তাহলে x স্কয়ারের সাথে x to the পাওয়ার 1 এর কি হবে, যোগ হবে, তাহলে কি হবে x cube. এখানে পাওয়ারের y এর উপর 1 আছে, এটার পাওয়ার y এর উপরে 2 আছে, তাহলে আমরা কি জানি গুণ থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এখানে আমরা লিখতে পারি y cube plus আমরা কি লিখতে পারি যে 5 এর উপর স্কয়ার হোল স্কয়ার আছে 5x, এই যে এটার উপর স্কয়ার হবে, সরি এটার উপর স্কয়ার হবে, তাহলে আমরা কি লিখতে পারি যে 5x y এর স্কয়ারের উপর হোল স্কয়ার আছে, তাহলে আমরা কি লিখতে পারি এটা 25x square y to the power 4, আমরা এটা লিখতে পারি না, সেম এটার মতো এটা অ্যান্সার হবে। এখানে x square আছে তাহলে এখানে হচ্ছে x to the পাওয়ার 4, এখানে y square আছে তাই এখানে হচ্ছে y to the power 4। So এটা তো আমরা পারলাম। পরবর্তী ঝতে কি বলছে, পরবর্তী ঝড় ম্যাথটা অনেক সহজ, মানে এটা দেখতে যতটা বিদঘুটে, মানে দেখতে যতটা কঠিন লাগতেছে কিন্তু ম্যাথটা তত কঠিন না।
ঝ নম্বরে বলছে যে মাইনাস এক্স মাইনাস ওয়াই, এইটার উপর বর্গ করতে বলছে। এটা তো আরো ইজি। এটাকে এ ধরবা, এই পুরাটাকে এ ধরবা, এইটাকে বি ধরবা, ঠিক আছে? আমরা কি তাহলে এ মাইনাস বি এর হোল স্কয়ারের সূত্র বসাবো সেম ভাবে, যে এইটাকে যদি এ ধরি তাহলে মাইনাস এক্স এর square minus 2 into minus x into y plus y square, y square, আমরা এই সূত্র লিখতে পারি। সো আমরা কি জানি যে কোনো কিছুর ভিতরে যদি স্কয়ারের ভিতরে, হোল স্কয়ারের ভিতরে যদি মাইনাস থাকে তাহলে সেই মাইনাসটা চলে যায়। তাহলে এটা কি লিখতে পারি? এক্স স্কয়ার, আর এই জায়গায় মাইনাস, এই জায়গায় মাইনাস, এই মাইনাসে মাইনাসে plus 2 x y plus y square. একবার ইজি না? একবার ইজি ম্যাথটা। জাস্ট আমরা মাইনাস এক্স কে, পুরো মাইনাস এক্স কে আমরা এ ধরে নিছি। তারপরেরটা আমি দেখে নেই। তারপরে ম্যাথটা ঝ নম্বরে কি বলছে যে minus y z minus a c b, এটা বলছে ঝ নম্বর, এটার বর্গ বলছে। সো সেম ভাবে যেহেতু ওই মাইনাস এক্স কে এ ধরে নিছিলা, এখানেও same minus y x y z কে এ ধরে নিবা। সো এটাকে যদি এ ধরে নেই তাহলে কি আসে? এই পুরাটাকে এ ধরবা মাইনাস সহ, তাহলে এটাকে যদি এ ধরি তাহলে কি আসে? এক্স ওয়াই জেড এর whole square minus 2 into minus x y z into a c b plus a c b এর উপর স্কয়ার। সো পরের লাইনে আমরা কি লিখতে পারি? আমরা কি বললাম যে কোনো কিছু একটা হোলের উপর যদি স্কয়ার থাকে ওই পুরো রাশিটার মান প্লাস হয়ে যাবে, যদি মাইনাস থাকে ভিতরে তাহলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি? X square y square z square. তারপরে এই মাইনাসের সাথে এই মাইনাসে যদি গুণ করি তাহলে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস হবে, plus 2 x y z a c b, যা আছে আমরা তাই লিখে দিই, জাস্ট এখানে মাইনাস আর এই মাইনাসের সাথে গুণ করলে হবে প্লাস। পরের লাইনে কি আছে? পরেরটা হোল স্কয়ার আছে, মানে a square c square b square. So এই ম্যাথগুলো খুবই ইজি, তোমরা যদি নিজে ট্রাই করো দেখবা যে খুব মজা লাগতেছে। তো তোমাদের একটাই টাস্ক যে এই মানে এক নম্বরে যা ম্যাথ আছে তোমরা নিজে করবা, দেন কিছু না পারলে এই ভিডিওটা দেখে নিবা।